কি মনে করেছো গাইস তোমরা, আমি কি মাছ কাটতে পারবো না? এই যে মাছ কেটে ফেলছি বহু বহু যুদ্ধের পরে।
এই যে অলমেটটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার নিজের হাতে বানানো, এখনো কমপ্লিট হয়নি।
তো মাছটা ডলা শেষ, এখন একটু ধুয়ে নিচ্ছি। এবার হচ্ছে এটা কাটবো। তো আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? তো দেখো সকালবেলা এই আলু ভাজি করতেছিলাম, তখন হঠাৎ মনে হলো যে অনেকদিন পাঙাশ মাছ দিয়ে বেগুন আর হচ্ছে কচুরমুখী খাওয়া হয় না। তো তারপর ভাবলাম তোমাদের ভাইয়াকে বললাম একটা পাঙাশ মাছ নিয়ে আসবা, সাথে বেগুন আর কচুরমুখী। তো সে দেখো এত বড় একটা মাছ নিয়ে আসছে, কয়দিন ধরে খাবো এটা আমি জানি না। কিন্তু তোমাদের ভাইয়া সবসময় যেটা করে মাছ কেটে নিয়ে আসে। এখন আমি তো এত বড় মাছ কাটতেই জানি না, এখন কি যে করব সেটাই ভাবতেছি। তো প্রথমে এই যে তার মাজনা দিয়ে সব ক্লিন করে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। এরপর হচ্ছে কাটবো। কাটতে গিয়ে আছে যে আমার কি যুদ্ধ করতে হবে আমি জানি না। তো তোমরা দেখো কি করি আজকে, কুড়াল লাগে নাকি কাটতে কি জানি, একটা করাত কিনে নিয়ে আসলেও হতো তাই না? তোমাদের ভাইয়া খুব হাসতেছে, বলছে আজকে তোমার খেলা একটা হবে, কিভাবে কাটো তুমি আমি আজকে দেখবো। তো দেখা যাক, মেয়ে মানুষ যখন পারবো ইনশাল্লাহ। এই কালোগুলো পরিষ্কার না করলে আসলে পাঙ্গাস মাছ কিন্তু খেতে আর কি কেমন একটা লাগে। তো এগুলো আর কি ঘষে ঘষে আমি আগে ক্লিন করে নিব। তো মাছটা ডলা শেষ, এখন একটু ধুয়ে নিচ্ছি। এবার হচ্ছে এটা কাটবো। তো আমরা হচ্ছে নর্মালি মাছ কিন্তু বাজার থেকে তেমন একটা আমাদের কেনা হয় না, খুব কমই কেনা হয়। আমাদের অনেকগুলা ঘের, 100 বিঘা প্লাস ঘের আছে আমার শ্বশুরের। তো হচ্ছে মাছ আমাদের বাসা থেকে বস্তা বস্তা মাছ আসে, কিন্তু কিছুদিন যাবত আর কি মাছ আনা হয়নি, বাসায় কোনো মাছ নাই, ফ্রিজে চিংড়ি মাছ ছাড়া। তো এই জন্য আর কি খাইতে মন চাচ্ছিল একটা পাঙ্গাস, তো এনেই ফেললো আপনাদের ভাইয়া। তো দেখি এখন কাটবো কিভাবে, এইটুক বটিতে এত বড় মাছ কিভাবে কাটবো আমি, দেখা যাক পারি নাকি। বিসমিল্লাহ, কোন পথ দিয়ে কাটে, এখান দিয়ে কাটবো। গাইজ অবশেষে দেখো আমি মাছ কাটতে সফল হয়েছি, কিন্তু মাছটা ওখানে চলে গেছে, এখান থেকে স্লিপ করে, কাটতে যে পারছে এটা আমার জন্য অনেক সৌভাগ্যের, বুঝছো? যে দেখো এখন এগুলো লেজটা কেটে নিচ্ছি। আমার মতো করে এরকম করে কেউ মাছ কাটে কিনা আমার আসলে জানা নেই। তোমরা যদি এরকম করে থাকো, এরকম করে মাছ কেটে থাকো, তাইলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবা। এভাবে নাকি কোন ভাবে কাটবো এবার এখানে?
আমাদের বাসায় থাকতে, মানে যখন শ্বশুর বাড়িতে ছিলাম, সবসময় আমার শাশুড়ি মা সবসময় মাছ কাটতো, আর আমাদের বাসায় কাজের মানুষ আছে সে কাটতো। হ্যাঁ, আমার আসলে এরকম বড় মাছ কখনো কাটা নেই, ফার্স্ট টাইম। তো দেখা যাক করতে পারি কিনা। বটিতে ধার নাই একটু। তো দেখো কি করতেছি, আমার আম্মুর একটা টেকনিক। আমার আম্মু বলে যে একটু খুন্তি ঘষা দিয়ে নিলে নাকি বটিতে ধার হয়। তো একটু দেখি ট্রাই করে হয় নাকি। গাইস তোমরা দেখো, মানে খুবই একটা কষ্টকর ব্যাপার, কিন্তু মাছ কাটলে মনে হয় আর মাছ খাইতে ইচ্ছা করে না। তো আমি আসলে কাটা মাছ ধোয়া মাছ খাই, তো শাশুড়ি কষ্ট করে আমার জন্য পাঠায়, এই জন্য বুঝতে পারি না এটা কত কষ্টকর ব্যাপার। আমার দ্বারা সম্ভব না, কোনোটা ছোট পিস, কোনোটা হচ্ছে বড় পিস। তোমাদের মারজানাপুর সব গুণ থাকলেও এই মাছ কাটার গুণটা একদম খারাপ, নেই বললেই চলে। তো বাবা হয় না এই মাছ কাটতে আজকের পুরো দিনই মনে হয় শেষ হয়ে যাবে। তো দেখা যাক কতক্ষণ লাগে। গাইজ অবশেষে প্রায় মিশন শেষের দিকে। এটা আমার কাছে খুব বড় একটা মিশন। হ্যাঁ, এই যে দেখেন, মানে যারা ফার্স্ট টাইম এত বড় একটা মাছ কাটতেছে তাদের জন্য এটা আসলেই অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। এখানে আপনাদের ভাইয়ের অবদান অনেক বেশি। সে আমাকে বলতেছে না তুমি অবশ্যই পারবা, তো পেরে গেছি ফাইনালি। মেয়ে মানুষ চাইলে পারে না এমন কিছু আসলে নাই, চেষ্টা করতে হবে সবকিছুতে, এটাই বুঝলাম মাছ কাটার পরে। মাথাটা আবার কেমনে কাটবো? এতক্ষণ তো খুব কথা বললাম, মাথাটা কেমনে কাটবো এটাই হচ্ছে টেনশন। মাথা থাকা আস্তই থাক, তাহলে আমার আর কাটা লাগবে না। এত বড় মাথা আবার রান্নাও করবো কেমনে, এর ভিতরে তো কিছুই ঢুকবে না। পরে দেখা যাবে গ্রিলের মতো এখানে এখানে এরকম কেটে কেটে দিতে হচ্ছে। দেখি কাটতে পারি কি। কি মনে করেছো গাইস তোমরা, আমি কি মাছ কাটতে পারবো না? এই যে মাছ কেটে ফেলছি বহু বহু যুদ্ধের পরে। এখানে খুন্তি লাগছে, বটি লাগছে, দা লাগছে, আর এটাও লাগছে, মানে খুব কষ্টকর ব্যাপার।
তো দেখো এখানে টাটকা টাটকা বেগুন আর কচুরমুখী কেটে নিছি, আর এখানে হচ্ছে পাঙাশ মাছগুলো। আবার নখের অবস্থা দেখো, মাছ কাটলে মনে হয় এরকমই হয় হাতের অবস্থা। তো পাঙ্গাস মাছ একটুখানি ভেজে নিলে কিন্তু স্মেল কোনো রকম বাজে স্মেল থাকে না, তাই একটু ভেজে নিচ্ছি দেখো।
তো এখন হচ্ছে রান্না শুরু করছি। এই যে দেখো মাছ ভাজা কমপ্লিট, মাছটা ভেজে নিলাম। তারপর এই যে দেখো কচুরমুখী কষানো চলতেছে।
আমার কাছে কচুরমুখী তো অনেক পছন্দ, তোমাদের কার কার কাছে পছন্দ অবশ্যই জানাবা। এই যে অলমেটটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার নিজের হাতে বানানো, এখনো কমপ্লিট হয়নি, তোমাদেরকে দেখাই। এই যে দেখো, এটা এখনো কমপ্লিট হয়নি। এখান দিয়ে হচ্ছে পুরাটা স্টোন লাগাবো, এই যে এই কাঁচ মিররগুলো, তারপর এই পুঁথিগুলো এগুলোর ভিতরে বসাবো। এখনও টুকিটাকি অনেকগুলা কাজ বাকি, এখনও সময় করে উঠতে পারতেছি না। আর এই যে দেখো একটা করতেছি, এটা এখনো কমপ্লিট হয়নি, তো কমপ্লিট হইলে অবশ্যই ফাইনাল লুক তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো ফাইনালি আমার রান্না কমপ্লিট। তো দেখো তো কতটা লোভনীয় লাগতেছে, এটা খেতে এত বেশি টেস্টি হয়েছে তোমাদেরকে কি বলবো। তো সবাইকে নিমন্ত্রণ রইল, তোমরা সবাই চলে আসো আমার বাসায় পাঙ্গাস আর কচুরমুখী বেগুন খেতে। যদিও রান্নাটা অনেক সাধারণ, কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়।